যারা আমরা শর্ট প্যান্ট পরে ঘুরি, আমরা পশ্চিমাদের কালচার ফলো করতে গিয়ে দিন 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 ইসলাম থেকে আমরা দূরে সরে যাচ্ছি। আমরা দিন দিন আল্লাহ এবং তার রাসূলের অবাধ্যচারণ করছি। আসলে পশ্চিমাদের অনুকরণ করতে গিয়ে আমাদের যে শরীয়ত মানা দরকার, দিন দিন সেখান থেকে আমরা অনেক দূরে চলে গেছি। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ বুখারীর বর্ণনা, আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের একটা অংশ, পার্ট অফ ঈমান। তাহলে যার লজ্জা নেই তার ঈমানের একটি অংশ নেই। আপনারা জানেন ঈমান আনা জীবনে একবার ফরজ, একবার ঈমান এনে সেটার উপরে ইস্তেকমাত থাকতে হয়। নামাজ সারাদিনে পাঁচবার ফরজ, যাকাত সম্পদশালীদের উপরে শুধু ফরজ, হজ আরও বেশি সম্পদশালী যারা তাদের উপরে ফরজ। কিন্তু সতর ঢাকা প্রত্যেক জ্ঞানবান পুরুষ, মহিলা, যুবক সকলের প্রতি চব্বিশ ঘন্টা, সপ্তাহে সাত দিন, প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা মুহূর্তে সতর ঢাকা ফরজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, হে আলী, লা তুবরিজ ফাখিদাকা ওয়ালা তানজুর ইলা ফাখিদি হাইয়িন ওয়ালা মাইয়িতিন। হে আলী, তুমি তোমার উরু খোলা রাখিও না এবং তুমি একজন জীবিত অথবা মৃত মানুষ কারো উরুর দিকে দৃষ্টি নিক্ষেপ করো না। হে যুবক ভাইয়েরা, যারা আমরা শর্ট প্যান্ট পরে ঘুরি তারা আমরা এই হাদিসেরও বিরুদ্ধাচরণ করছি। আমরা নিজেরাই শুধু পাপ করছি তা নয়, যারা আমার উরুর দিকে নজর দিচ্ছেন আমরা তাদেরকেও পাপী বানাচ্ছি। অতএব অতি দ্রুত এই গর্হিত কাজ থেকে দূরে থাকা আমাদের একান্ত কর্তব্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সহিহুল বুখারীর ছয় হাজার চারশত চুয়াত্তর নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইয়াদমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলছেন, যে ব্যক্তি তার দু রানের মধ্যবর্তী স্থান অর্থাৎ লজ্জাস্থান বা সতরের গ্যারান্টি দেবে এবং তার জবান দু চোয়ালের মধ্যবর্তী স্থান জবানের গ্যারান্টি দেবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আদমান লাহুল জান্নাহ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতের গ্যারান্টি দেব। সুবহানাল্লাহ। হে ভাইরা, আমরা হেলাই খেলাই নিজেকে ফ্যাশন নির্ভর করতে গিয়ে আমরা আল্লাহর অবাধ্যচারণ করছি। নিজেকে কালচারাল অ্যাক্টিভিটিসের প্রমাণ দিতে গিয়ে আমরা সর্বক্ষণিক আল্লাহর লানতের ভিতরে আছি। কারণ আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বিধান করেছেন, তুমি তোমার নাভি থেকে হাঁটু পর্যন্ত আবৃত রাখবে, আমি অনাবৃত করে আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের কথাটাকে ডিনাই করছি। অতি দ্রুত এই গর্হিত কাজ থেকে দূরে থাকা আমাদের একান্ত কর্তব্য। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাদের সবাইকে এই সমস্ত কাজ থেকে দূরে থাকার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।